একটা বিষয় শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা করা, একদমই ইচ্ছার বিরুদ্ধে যে এই ভিডিওটা করা, কিন্তু না করেও থাকতে পারলাম না। এই জন্য মনে হলো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমরা অনেক সময় এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য বা অনেক বেশি মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা অনেক বড় বড় ইউজারদেরকে ফলো করে থাকি। অনেক সময় সেই ইউজারগুলা হতে পারে আমাদের বাংলাদেশি বা বিশ্বের যে কোনো কান্ট্রির বড় ইউজার হইতে পারে। অনেক ফিলিপিনের ইউজার আছেন বা ইউএস এর ইউজার আছেন বা অন্যান্য কান্ট্রির ইউজার আছেন যাদের সাথে আমরা ওয়েল কানেক্টেড। তো এরকম একজন ইউজার আমার ফ্রেন্ড লিস্টেই আছে যাকে আমি ফলো করি। তো আজকে সকালে তার কিছু পোস্ট দেখে মানে আমি খুব অবাক হই। আমার ভিতরে মানে মানে কি কি অনুভূতি কাজ করছে সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না, তবে আমি চাই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে এবং তারপর ভালো মন্দ আপনারা বিচার করবেন। উইলিয়ামস নামে একজন ইউএস এর একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, যে যিনি যাকে আমি ফলো করি, অনেক বাংলাদেশেই তাকে ফলো করেন। অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর ঠিক না, মানে তার সেভেন্টি ফাইভ কে ফলোয়ার আছে। তো তার যে মানে মেইন পয়েন্ট হচ্ছে যে তার যে পোস্ট দেখছি সেটা হচ্ছে যে অনেক পোস্টের ভিতরে একটা পোস্ট অনেক মানে মানুষকে নেগলেক্ট করে সে অনেক পোস্ট দিছেন, তার ভিতরে একটা পোস্ট যেটা আমার খুব খারাপ লাগছে সেটা হচ্ছে যে তিনি বলছেন যে মোটামুটি ভিখারি, মানে তার যারা তাকে যারা ফলো করে তাদেরকে ওয়ান কাইন্ড অফ কিছু মানে ইউজারদেরকে সে ভিখারি হিসাবে সম্বোধন করছেন। কিন্তু পয়েন্ট সেটা না, পয়েন্ট হচ্ছে যে তার প্রোফাইলের ভিতর আমার ধারণা সেখানে যদি ধরেন দুইশো কমেন্ট পড়ে, তার ভিতরে দেখা যাচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট হচ্ছে আমাদের বাংলাদেশি আর কি। তো এখন পয়েন্ট যেটা হচ্ছে সেটা সেটা হলো সে হচ্ছে একজন ফুল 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 বাগানের মালিক, ফুল দেয়। তো বিষয়টা হচ্ছে যে তাকে মানে অনেকভাবে হয়তো তার কাছে ফুল চাওয়া হয়, সেটা মেসেঞ্জারে হোক, তাকে নক করে হোক বা যে কোনো ভাবে তার কাছে মানে আমরা সবাই মানে অনেকেই ফুল চান তার কাছে। তো সেই কারণে সে এক্সপেক্ট করে যে তার ভিডিওগুলো শেয়ার করবে, অনেক মানুষ দেখবে, সামথিং লাইক that. আমি জানি না সে কি আসলে এক্সপেক্ট করে, কিন্তু সেই এক্সপেকটেশন তার পূরণ হচ্ছে না বলে সে মানে অনেক তার ফলোয়ারদেরকে মানে অন কাইন্ড অফ ভিখারির সঙ্গে তুলনা করছেন। এখন বিষয়টা হচ্ছে যে তার মানে তার ফলোয়ারের ম্যাক্সিমামই হচ্ছে আমরা বাংলাদেশি আর কি। তো তার মানে হচ্ছে যে এই কথাটার অনেকটাই আমাদেরকে উদ্দেশ্য করে বলা এই কারণে যে আমরা তার কাছ থেকে কিছু নিচ্ছি বা আমার আমাদের অনেকেই হয়তো নিচ্ছেন, বা সেই নিয়াটা অতিরিক্ত মানে সেই নিয়াটার জন্য তাকে অনেক সময় রিকোয়েস্ট করে থাকেন এবং সেই রিকোয়েস্টটা অনেকভাবেই করেন এবং রিকোয়েস্টের পরিমাণটা হয়তো বেশি হয়ে যায়, যে কারণে সে এই মানে এই ধরনের খুবই মানে কি বলে এটাকে ইনসাল্টেড মূলক কথা বলছেন আর কি। তো মেইন প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে ভাই এইখানে এই প্ল্যাটফর্মটা সবার সাথে সবাই আমরা ওয়েল কানেক্টেড। তো আমরা এমন কোনো কাজ করব না যার কারণে মানে আমরা আমাদের দেশটাকে ছোট করি আর কি। কারণ তারা দেখা যাচ্ছে যে নিজেদের ভিতরে আলোচনা করার সময় বা অন্য দেশের মানুষের সময় সঙ্গে আলোচনা করার সময় এভাবে গল্প করাটাই স্বাভাবিক বা এভাবে প্রসঙ্গ টেনে আনাই স্বাভাবিক যে অমুক দেশের এক মানুষেরা এরকম যে চাইতে চাইতে আমাকে অতিষ্ঠ করে ফেলছে, ফুল চাইতে চাইতে বা রিকোয়েস্ট করতে করতে অতিষ্ঠ করে ফেলছে। ভাই, উইকলি চ্যালেঞ্জ পূরণ করাটা জরুরি, তার মানে এই না যে এটা না হলে আপনি ফেসবুক থেকে আর্ন করতে পারবেন না বা আপনার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তার এই কারণে প্লিজ আপনারা মানে অ্যাটলিস্ট আপনাদের অ্যাক্টিভিটির মাধ্যমে এমন কিছু প্রকাশ করেন না, এমনভাবে রিকোয়েস্ট মানুষকে করেন না, বা হচ্ছে যে এমন আচার আচার আচরণ দেখায় না যে আপনারা একটু অন্যরকম আচার আচরণের কারণে আমাদের দেশটা ছোট হয়ে যায়। ভাই, আমরা যারা প্রবাসে থাকি আমরা অনেক চেষ্টা করি আমাদের দেশের মূল্যবোধ বা আমাদের সম্মানটাকে অনেক উঁচুতে রাখার জন্য। ইভেন আমরা আমি এটা বিশ্বাস করি যে আমাদের দেশের মানুষও সবসময় চেষ্টা করে তা আমাদের দেশের মানে সম্মানটা যেন সবার উপরে থাকে। কিন্তু কতিপয় কিছু ইউজার আছেন যারা ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, মানে তাদের অ্যাক্টিভিটিটা অন্য দেশের মানুষের কাছে এমনভাবে উপস্থাপন করেন যাতে আমাদের দেশটা অনেক ছোট হয়ে যায় আর কি। দয়া করে এই কাজগুলো করবেন না। ফুল না পাইলে কিছুই হবে না, বা হচ্ছে যে আপনার মহাভারত অশুদ্ধ হবে, আমি তো বললামই সেরকম কিছু না। তো দয়া করে আপনারা আপনাদের অ্যাক্টিভিটিটা মানে এমনভাবে রাখুন যেন কোনোভাবে আপনি নিজে তো বটেই, আমাদের দেশটাও যেন কোনোভাবে ছোট না হয়। কারণ ইদানিং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে অন্যান্য দেশের মানুষেরা খুব বেশি আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান বা পাকিস্তানের ইউজারদের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। কারণ আমি একজন এরকম ইউএস এর কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলেছিলাম, সে যেটা বলার চেষ্টা করছে যে তাদের দেশের মানুষ এত বেশি সময় নেয় যে ফেসবুক নিয়ে এত মাতামাতি করবে আর কি, বা হচ্ছে যে এত বেশি অ্যাক্টিভ থাকবে, কিন্তু তার তুলনায় আমাদেরকে বা এই সাবকন্টিনেন্টের মানুষদেরকে কিছু ফুল দিলে পারে তারা অনেক বেশি অ্যাক্টিভ থাকে। তাই তাদের মোটিভটাই হচ্ছে যে এইখান থেকে ফলোয়ার মানে যত বেশি কালেক্ট করা যায়। মেনে নিলাম, মানে বড় ইউজারদেরকে তো আমরা ফলো করবই, কিন্তু ফলোটা করার সঙ্গে সঙ্গে আমাদের আচার আচরণটা যেন শুধুমাত্র এই ফুলের জন্য এমন পর্যায়ে আমাদের আচার আচরণটা এমন পর্যায়ে না নিয়ে যায় বা আমাদের নিজেদেরকে এমন নিচে না নিয়ে যায় যেন তারা আমাদের দেশ তুলে কথা বলে। আপনারা মানে চাইলে তার মানে ওয়ালে গিয়ে আজকে দেখতে পারেন, সে যদি ডিলিট করে না থাকে কি টাইপের সে পোস্ট দিছে। তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আমরা সবাই আমাদের দেশটাকে অনেক অনেক বেশি ভালোবাসি। অনেক সমস্যায় জর্জরিত আমাদের এই দেশ, তারপরও আমরা এই দেশটাকে মানে সব থেকে বেশি ভালোবাসি এবং আমরা কখনোই চাইবো না যে আমাদের কোনো একটা অ্যাক্টিভিটির মাধ্যমে কারণে আমাদের দেশের সম্মান এতটুকু পরিমাণ নষ্ট হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার কথায় যদি কারোর কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানে আমার মেইন পয়েন্টই হচ্ছে এটা যে আমরা আমাদের আচার আচরণটা বা আমাদের লেখা বা কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করার ক্ষেত্রেও এই প্ল্যাটফর্মে একটা মানে কি বলে এটাকে একটা মানে লিমিট বজায় রাখি, এমন পর্যায়ে আমাদেরকে নিয়ে না যাই যাতে অন্য দেশের মানুষের কাছে আমরা সহ আমাদের দেশটা ছোট হয়ে যায়।